একটু তো ডিফারেন্স আছে যে আসলে আমাদের লাস্ট ইয়ার থেকে আমরা হয়তো তিন চারজন প্লেয়ার মাত্র এখন পর্যন্ত আছি এই টিমে বাট বাকিদের আমরা রাখতে পারিনি আসলে পরিস্থিতির কারণে একটা বাজেটের ব্যাপার থাকে তো সব কিছু মিলেই একটু তো ডিফিকাল্ট আমার কাছে মনে হচ্ছে এবার অনেক প্লেয়ারই আসলে কম পারিশ্রমিক নিয়ে খেলছে আপনি যে সিচুয়েশনের কথা বলছিলেন শুধু যে আবাহনী তা না সবার ক্ষেত্রেই মোটামুটি একই রকম না এটা তো আসলে একটা আনফরচুনেট ব্যাপার আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা টিমের প্রত্যেকটা প্লেয়ার সাফার করতেছে যদি আপনি মানে ডোমেস্টিক ক্রিকেটের চিন্তা করেন তাহলে বিপিএল থেকেই এই রেশিওটা শুরু হয়েছে সো এরপরে যখন প্রিমিয়ার লিগটা সবাই মেন বেস করে চলে পুরা বছরের একটা পারিশ্রমিকের ব্যাপার থাকে এখানে তো ওইটাতে আমার মনে হয় যে অনেক বড় একটা লস প্লেয়ারদের জন্যে বাট এন্ড অফ দ্য ডে খেলতে হবে কারণ এটার উপরেই বেস করে আমাদের সব কিছু ডিপেন্ড করে যে ন্যাশনাল টিম থেকে শুরু করে আমাদের মেন প্ল্যাটফর্ম আমার কাছে মনে হয় যে ঢাকা প্রিমিয়ার তারপরে তো আবহাওয়া টিম খুব একটা যে খারাপ মানে হয় না এই খুব একটা আসলে এই প্লেয়ারদের নিয়ে আপনি কীভাবে দেখেন যে শান্ত আছে তারপরে আপনি আছেন আমার কাছে মনে হয় যে এক্সাইটিং একটা টিম যারা এখানে অনেক ইয়াং প্লেয়ার আছে রাব্বি আছে মৃত্যুঞ্জয় আছে জিশান আছে পারবে জীবন আছে ওরা খুবই এক্সাইটিং ওরা ওদের ওই চ্যাম্পিয়ন মনোভাবটা আছে যারা আন্ডার নাইনটিন থেকে আসছে সো আমার কাছে মনে হয় যে ওরা যদি ডেলিভার্ড করতে পারে ঠিক মতো অবশ্যই একটা ভালো রেজাল্ট আশা করতে পারি ক্যাপ্টেন এবছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার মনে হয় বাংলাদেশের দর্শক অনেকে হয়তো একমত হবেন সবচাইতে কম আগ্রহ সাম্প্রতিক সময়ে ন্যাশনাল টিম খুব একটা ভালো করছে না এর কারণে কি এই প্রভাবটা দলবদলে পড়েছে ক্রিকেট থেকে কিছুটা হলেও সমর্থক থেকে শুরু করে সবার কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিয়েছে বা কিছুটা হলেও অনাগ্রহ এটাই কি প্রভাব পড়েছে কিনা টাকা পয়সার একটু কম হতে আপনি ব্যক্তিগতভাবে আপনি যে লাস্ট কয়েকটা দিন দেখেন আসলে আমরা সবাই এটা হয়তো বা মানে কেউ না করতে পারবেন আমরা সবাই টু ইনসিকিউরের মধ্যে আছি পুরো সার্বিক পরিস্থিতি থেকে সো এটা আমার কাছে মনে হয় যে একটু টাইম লাগবে এটা সব ঠিক হইতে আমার কাছে আশা করতে পারি যে সামনের বছর হয়তো বা এই পেমেন্ট ইস্যু থেকে শুরু করে সব কিছু টিমগুলো খুবই অর্গানাইজভাবে আবার আসবে তবে এইবার এইবার টাইমটা একটু সবার জন্য প্রত্যেকটা টিমের জন্য অফিশিয়ালদের জন্য প্লেয়ারদের জন্য সবার জন্য একটু টাফ টাইম থাকবে সো এইটা একটা বছর আমাদের জন্য চ্যালেঞ্জ আমার মনে হয় যে এটা আমাদের সবার দায়িত্ব যে সবাই মিলেই কাজটা করা আচ্ছা এই ব্যাপারটা একটু মন্দের ভালো কিনা যে প্রতিবার দেখা যায় যে আহ্বOnInitে তার ক্রিকেটাররা থাকেন এবার সব দলেই কম বেশি দেখা যায় তার দলে হবে এবং একই সাথে যদি আপনি ওই হিসাবটা করেন যে কিছু প্লেয়ার এদিক সেদিক চলে গেছে তো এটা কিন্তু একটা বাজেটের অনেক বড় একটা ইস্যু থাকে যে আসলে এখন ম্যাক্সিমাম নাম্বার অফ প্লেয়াররা ন্যাশনাল প্লেয়াররা যে টিমে খেলতেছে সেই টিমের আপনি বাজেটটা হিসাব করলে দেখতে পারবেন যে তারা একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছে দেখে অন্য টিমে মুভ করতেছে প্রফেশনাল জায়গা থেকে অবশ্যই এটা সাপোর্ট করি আবার একই সাথে যখন আবারই যখন ওরা পেমেন্ট করতে পারছে ওই সময় সফটওয়্যার ছিল এখন আসলে সব টিমেরই পেমেন্টের প্রবলেম হয়তো দু একটা টিম একটু ভালো অবস্থানে আছে তারা ওই পারিশ্রমিকটা দিতে পারতেছে তো এটা একটি দিকে ভালো দিক যে আসলে কম্পিটিটিভের একটা ডিপিএল আমরা আশা করতেছি সামনে থ্যাংক ইউ হ্যাঁ ভাইয়া আপনাদের দলের নাইটেরা আছে এবার আপনাদের সবচেয়ে বড় আকর্ষণ কতটুকু আশাবাদী আপনারা ভাইয়া আশাবাদী আসলে এখন রিসেন্ট নাহিদ রানা ভালো করতেছে এই জন্য আশাবাদী না আমি নাইদ্রানা রানা যখন শুরু তখন আমাদের সাথেই ছিল আবাহী থেকেই শুরু হওয়ার তো ওই সময়কার নাহিদ রানা ওই সময়কার ওর বলের লাইন লেন্থ বা যে অ্যাকুরেসিটা ছিল তার থেকে এখন মাসাল অনেক বেটার করছে তো সেই জায়গা থেকে আমি অবশ্যই আশাবাদী যে নাহিদ রানা অবশ্যই একটা টিমের এগেন্স্ট একা ম্যাচ জিতে দেওয়ার মতো ক্ষমতা রাখবে আরেকটা ইস্যু হচ্ছে যে লয়ালিটির প্রশ্নও আছে যেমন আবহাওয়াতে যারা আছে তারাও চাইলে কিন্তু অন্য কোথাও যেতে পারে বা টাকা পয়সা যেতে কম সেটা আপনার ক্ষেত্রে আসলে সবচেয়ে বেশি কারণ আপনি অনেক বছর ধরেই আসলে ডিপেন্স আসলে এই কন্ট্রোভার্সিতে আমি যাব না আসলে এটা যার যার পার্সোনাল চয়েস আমি মনে করি পারিশ্রমিকের একটা ব্যাপার তো অবশ্যই আছে এখানে সো ওই জায়গা থেকে চিন্তা করলে আমার কাছে মনে হয়েছে যে না আমার এখানেই খেলা উচিত আমি এখানেই খেলব এবং আমি যখন এর আগেও আবহাওয়াতে খেলতেছিলাম তখন থেকে আমি বলে আসছি যে আমি শেষ করতে চাই এখান থেকে সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় এত বছর একটা টিমে খেলছি সেই দায়বদ্ধতা বলেন ভালোবাসা বলেন সব কিছুই আছে তো সেই জন্যে আমার থেকে যাওয়ার আপনার পার্সোনাল মানে আপনার ন্যাশনাল টিম জিতে আপনার এখন কি মনে হয় এতদিন খেলে আসার পরও এখন যেহেতু ঢাকা মানে বিপিএল হয়েছে পরের দিকে এসে মানে আপনার বয়সও এখন বেশি না মানে থার্টিরও আপনি বয়স করেননি তো সেই দিক থেকে কিছুদিন আগে মনে হচ্ছে আপনি আশেপাশে আছেন ন্যাশনাল টিমের এখন আপনি কি ফিল করেন ন্যাশনাল টিম নিয়ে যদিও আপনি তো অবশ্যই বলবেন যে আপনি ন্যাশনাল খেলতে চান তা আপনি কি ফিল করেন এবং আপনার কত সুযোগ আছে যে প্রিমিয়ার ডিভিশন থেকে ওই পর্যায়ে আসার এটা আসলে আমার কাছে যেটা মনে হয় যে ডোমেস্টিক ক্রিকেটে ধরেন প্রিমিয়ার লিগে লাস্ট ইয়ার যদি টপ পারফর্ম কয়েকজন হিসাব করেন এর মাঝখানে আমিও ছিলাম সো এখন ব্যাপারটা হয়েছে সিলেকশনের ব্যাপারটাতে আমার এখানে আমি ইন্টারফেয়ার করতে পারবো না বা আপনারা কেউই পারবেন না এখানে সো এটা তাদের চয়েস আসলে তারা কীভাবে করে চিন্তা করতেছে কাকে নিয়ে প্ল্যান করবে বা কার কোন প্লেয়ারের কাছ থেকে তারা কত দিনের কী সার্ভিস চাইবে বা কীভাবে আগাচ্ছে সো এটা টোটালি আসলে আমার কোনো ইস্যু না সো আমি চেষ্টা অবশ্যই করবো যে যেহেতু সামনে প্রিমিয়ার লিগটা আছে প্রিমিয়ার লিগটা ভালোভাবে শেষ করে আমি আমার কন্টিনিউ করার চেষ্টা করবো কিন্তু গত বাজার বিপিএল এ ভালো করেছে তারাও কিন্তু ন্যাশনাল সুযোগ মানে বিজয় ভালো করেছে সোয়ানও ভালো করেছে ফিনি ভালো করেছে এবং ভালো করেছে মানে ভালো করার পরেও সুযোগ পাচ্ছে না আপনিও গত ভালো করার পরে ন্যাশনাল কেমি আশেপাশেও ছিলেন না আমি সেটাই বলছি আপনাকে মনে হয় না যে ভালো করার পরেও ন্যাশনাল আশেপাশে আসতে পারছেন না মানে এবারও কি এরকম দূরে ফিল করছেন কিনা কারণ এখানে তো ভালো করার জায়গা ভালো করার হয়তো বা সেভেনটি ডিসে মেম্বার থাকবেন দুজন মেম্বার থাকবেন ফিরেও থাকেননি ওরাও থাকেন এটা কথা আসলে কিছুই ফিল করতেছি না সত্যি কথা বলতে কারণ এটা একদম আনফরচুনেট বা আনপ্রেডিক্টেবল বলতে পারেন যে কখন কি হবে কেউ জানে না আসলে তো আমি মনে করি যে হয়তোবা যদি লাক ফেভার করে হয়তো বা ভালো খেলতে পারলে তো অবশ্যই একটা সুযোগ আসবে তাছাড়া আসলে কোনো ধরনের কন্ট্রোভার্সিতে আমি যাইতে চাই না আসলে